নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণের রূপ ও ত্যাগের ঐশ্বর্য। তাঁর ঠাকুরের গায়ের রং যেন হরিতালের মতো ছিল। সোনার ইষ্ট কবচের সঙ্গে গায়ের রং মিশে যেত। যখন তেল মাখিয়ে দিতুম, দেখতুম সব গা থেকে যেন জ্যোতি বেরুচ্ছে। আজকের আলোচনা মায়ের আত্মকথা থেকে। ছোট তেল ধুতিটি পরে যখন থসথস করে গঙ্গায় নাইতে যেতেন, লোকে অবাক হয়ে দেখত। যখনই কালীবাড়িতে বার হতেন, সব লোক দাঁড়িয়ে দেখত, বলতো ওই তিনি যাচ্ছেন। বেশ মোটাসোটা ছিলেন। মথুরবাবু একখানা বড় পিঁড়ে দিয়েছিলেন। বেশ বড় পিঁড়ে, যখন খেতে বসতেন তখন তাতেও বসতে কুলাতো না। কালীবাড়িতে দক্ষিণেশ্বরের একজনের জামাই এসেছিল, খুব গৌরবর্ণ। ঠাকুর আমায় বলছেন, আমরা দুজনে পাশাপাশি পঞ্চবটিতে বেড়াবো, তুমি দেখবে কার রং ফর্সা। তাঁরা বেড়াতে লাগলেন, দেখলুম ঠাকুরের চেয়ে তার রং একটু ফর্সা, 19-20 হবে। কামারপুকুরে যখন যেতেন, ঘরের বার হলেই মেয়ে মদ্য হাঁ করে চেয়ে থাকত। একদিন ভূতির খালের দিকে বেরিয়েছেন, চারিদিকে মেয়েগুলো যারা জল আনতে গেছে হাঁ করে দেখছে আর বলছে, ওই ঠাকুর যাচ্ছেন। ঠাকুর হৃদয়কে বলছেন, ও হৃদু, আমায় ঘোমটা দিয়ে দে, আমায় ঘোমটা দিয়ে দে, দে, নইলে আমি এক্ষুনি ন্যাংটা হব। হৃদয় বললে, না মামা, এখানে ন্যাংটা হইও না, লোকে কি বলবে, ন্যাংটা হলে মেয়েগুলো পালাবে কি না? হৃদয় তাড়াতাড়ি গায়ের চাদর দিয়ে মুখ ঢেকে দিলে। পরে তাঁর সে শরীরও ছিল না, সে রঙও ছিল না। সমাধির অবস্থায় মুখে হাসি দেখেছি। আমি তো সব সমাধির অবস্থায় হাসি মুখ দেখেছি। ঠাকুরের ফটো এটি খুব ঠিক ঠিক, ওখানি এক ব্রাহ্মণের ছিল। প্রথম কখানি যেমন উঠানো হয়, একখানি সে ব্রাহ্মণটি নিয়েছিল। আগে এখানি খুব কালো ছিল, ঠিক যেন কালী মূর্তিটি, তাই ওই ব্রাহ্মণকে দিয়েছিল।
সে ব্রাহ্মণ দক্ষিণেশ্বর থেকে কোথায় যাবার সময় ওখানে আমার কাছে রেখে যায়। আমি ওখানে অন্যান্য ঠাকুর দেবতার ছবির সঙ্গে রেখে দিয়েছিলুম। পূজা করতুম, নহবতের নিচের ঘরে থাকতুম। একদিন ঠাকুর গিয়েছেন, ছবি দেখে বলছেন, ওগো তোমাদের আবার এসব কি? আমরা বোধহয় মা ও লক্ষ্মী দিদিকে বলছেন, ওপাশে সিঁড়ির নিচে রাঁধছি। তারপর দেখলুম বিল্লপত্র আর কি কি যা পূজার জন্য ছিল, একবার না দুবার ওই ছবিতে দিলেন, পূজা করলেন। সেই ছবি এই। সে ব্রাহ্মণ আর ফিরে এলো না, এখানে আমারই রইল। তাঁর ঠাকুরের ত্যাগই ছিল ঐশ্বর্য। একদিন খেয়ে নহবতের ঘরে গেছেন, বেটুয়ায় মশলা ছিল না, দুটি জোয়ান মৌরি খেতে দিলুম, আর দুটি কাগজে মুড়ে হাতে দিলুম, বললুম নিয়ে যাও। তিনি নহবতের ঘর থেকে ঘরে যাচ্ছেন, কিন্তু ঘরে না গিয়ে সোজা দক্ষিণ দিকের নবতের কাছে গঙ্গার ধারের পোস্তায় চলে গেছেন। পথ দেখতে পাননি, হুঁশও নেই। বলছেন মা ডুবি, মা ডুবি। আমি এদিকে ছটপট করছি, ভর্তি গঙ্গা। বউ মানুষ, বেরোই না কোথাও, কাউকে দেখিও না, কাকেই বা পাঠাই। শেষে মা কালীর একটি বামুন এদিকে এলো, তাকে গিয়ে হৃদয়কে ডাকালুম। হৃদয় খেতে বসেছিল, তাড়াতাড়ি এঁটো হাতেই দৌড়ে একেবারে ধরে তুলে নিয়ে এলো। আর একটু হলেই গঙ্গায় পড়ে যেতেন। হাতে দুটি জোয়ান দিয়েছিলুম কি না, সাধুর সঞ্চয় করতে নেই, তাই পথ দেখতে পাননি। তাঁর যে 16 আনা ত্যাগ, তাঁর ত্যাগই ছিল ভূষণ। পঞ্চবটিতে এক বৈষ্ণব সাধু এসেছিল। প্রথমটায় তার বেশ ত্যাগ ছিল। আহা, শেষে ইঁদুরের মতো টেনে হিঁচড়ে ক্রমে ঘটিটি, বাটিটি, হাঁড়ি, কলসি, চাল, ডাল এসব গোছাতে লাগল। ঠাকুর তাকে খুব ত্যাগের উপদেশ দিলেন আর সে স্থান ছেড়ে যেতে বললেন। তবে সে পালালো। বন্ধুরা, আজকের আলোচনা এ পর্যন্তই। ধন্যবাদ।